নমস্কার দর্শকবৃন্দ, আজকে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে examiner, head examiner, scrutinizer, teacher member of DSE এবং কাউন্সিল নমিনি প্রত্যেকের 2026 সালের HS examination সংক্রান্ত অন ডিউটির জন্য একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। প্রথমে রয়েছে হেড এক্সামিনার, ম্যাক্সিমাম 21 দিন, কাউন্সিলের মিটিংয়ের জন্য একদিন, অ্যান্সার স্ক্রিপ্ট যেটা রিসিভ করার জন্য একদিন, meeting with examiners and distribution of answer scripts among them তার জন্য একদিন, অ্যান্সার স্ক্রিপ্ট রিসিভের জন্য দুদিন, স্ক্রুটিনি ওয়ার্কসের জন্য 5 দিন, এন্ট্রি বা আপলোডিং অফ মার্কস অনলাইন সেটা হচ্ছে 5 দিন, আর lifting of answer scripts from the residence of HE তার জন্য একদিন, পিপিএস পিপিআর ওয়ার্কসের জন্য হচ্ছে 5 দিন তৎকাল ধরে, এক্সামিনারদের জন্য হচ্ছে ম্যাক্সিমাম 3 দিন, একদিন হচ্ছে এইচইর সঙ্গে মিটিং এবং দুটো হচ্ছে ডেট অ্যান্সার স্ক্রিপ্ট সাবমিট করার জন্য। স্ক্রুটিনাইজারদের জন্য ম্যাক্সিমাম 10 দিন, তার মধ্যে স্ক্রুটিনি অফ অ্যান্সার স্ক্রিপ্টের জন্য 4 দিন ম্যাক্সিমাম এবং অনলাইনে মার্কস আপলোডের জন্য যদি নেই কোনো এক্সামিনার, হেড এক্সামিনার যদি নেন তাহলে সেক্ষেত্রে ম্যাক্সিমাম 3 দিন এবং পিপিএস পিপিআর থাকলে সেক্ষেত্রে যদি কোনো এক্সামিনারকে নেওয়া হয় সেক্ষেত্রে ম্যাক্সিমাম 3 দিন। টিচার মেম্বার অফ ডিএসই 16 দিন ম্যাক্সিমাম, অল এক্সামিনেশন ডেটস 12 দিন, আর মিটিং উইথ কাউন্সিল এটা হচ্ছে দুদিন, আর meeting with administrative district administration এখন দুদিন। কাউন্সিল নমিনিদের জন্য ম্যাক্সিমাম 13 দিন, অল এক্সামিনেশন ডেটস 12 দিন এবং মিটিং উইথ সেন্ট্রাল কমিটি এর জন্য একদিন। তারপর যেটা রয়েছে, যদি কোনো ছুটির দিন বা কোনো ন্যাশনাল হলিডে পড়ে যায় বা রবিবার পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এক্সামিনার হোক, হেড এক্সামিনার হোক বা স্ক্রুটিনাইজার যারাই হোক না কেন, তাদের জন্য স্পেশাল একটা অন ডিউটির ব্যবস্থা করতে হবে। এবং তারপরে যেটা বলা আছে যে বোর্ডের খাতার দিনের সাথে, অর্থাৎ বোর্ডের খাতার ডেটের সাথে যদি কাউন্সিলের খাতার ডেট একই দিনে পড়ে যায়, সেক্ষেত্রে হেড এক্সামিনার তাকে অন্য একটা দিন কল করতে পারে এবং সেক্ষেত্রে তাকে অ্যাজ ইউজুয়াল যেমন অন ডিউটি পাওয়ার সেরকমই পাবে। তারপর নিচে সিগনেচার আছে প্রফেসর ডক্টর চিরঞ্জীব ভট্টাচার্য, প্রেসিডেন্ট। তো অন ডিউটি সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।